হেয়ালি না করে স্পষ্ট করে বলতো কি বলতে চাইছিস? তোর কথায় রহস্য টের পাচ্ছে। কি বলতে চাইছিস তুই? একটু ক্লিয়ার করে বল।
রহস্য তো আছে, তবে আমার নয়, তোমার।
আমার রহস্য? আমার আবার কিসের রহস্য?
তুমি সিঙ্গাপুর যাচ্ছ?
রৌনকের প্রশ্নে থতমত খায় রাদিন, কিন্তু নিজেকে সামলে নেওয়ার সম্পূর্ণ চেষ্টাও করে। তার সিঙ্গাপুর যাবার বিষয়টা কেউ জানে না। সে এখনো কাউকে কিছু জানায়নি, শুধু তানিয়াকে বলেছে তার পেন্টিংয়ে মন বসছে না, তাই হাওয়া বদলের দরকার, কেবল এতটুকুই বলেছে। ভুলেও সিঙ্গাপুর তো দূরের কথা, এটাও জানায়নি সে দেশের বাইরে যাচ্ছে। তাহলে এই খবর রৌনক কিভাবে জানলো? টিকিটটাও সে নিজে কেটেছে, অন্য কাউকে দিয়ে কাটায়নি, যদি বিষয়টা লিক হয়ে যায় ভয়ে। কিন্তু কথাই আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত নামে। রাদিনের ক্ষেত্রেও তাই হয়েছে। সে কাউকে না জানিয়ে সিঙ্গাপুর যাবে ভেবেছিল, কিন্তু তা মনে হয় আর হলো না। তবে এই মুহূর্তে রাদিনের মাথায় অন্য আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। রৌনক কি তানিয়াকে বিষয়টা জানিয়েছে? প্রশ্নটা করতে চেয়েও চেপে যায় সে। ভাইকে চুপ করে থাকতে দেখে রৌনক নিজেই বলে।
অবাক হচ্ছ? অবাক হতে কিছুই নেই ভাইয়া। এত বড় ব্যবসা সামলাচ্ছি, তার জন্য কি এতটুকু খবর রাখার খুব কঠিন কিছু? বরং আমি না জানলে ব্যাপারটা অবাক হওয়ার মতো হতো না।
নিজেকে সামলে নিয়ে রাদিন নিজের কণ্ঠস্বর খানিকটা কঠিন করার চেষ্টা করে জিজ্ঞাসা করে।
তুই কি আমার পেছনে স্প্রে লাগিয়েছিস?
স্পাই লাগানোর কি কোনো প্রয়োজন আছে?
প্রশ্নের বিপরীতে পাওয়া পাল্টা প্রশ্নের তৎক্ষণাৎ জবাব দেয় না রাদিন। দুই সেকেন্ড সময় নেয় ভাবে, তারপর বলে।
হ্যাঁ যাচ্ছে, এটা তো নতুন কিছু নয়। এর আগেও পেন্টিংয়ের কাজে এক্সিবিশনের জন্য বেশ কয়েকবার সিঙ্গাপুর গিয়েছি আমি। এবার প্রথম সিঙ্গাপুর যাচ্ছি এমন তো না।
আগের যাওয়ার এখন যাওয়াটা যে এক নয় তা তুমি নিজে ভালো করে জানো ভাইয়া। তুমি সিঙ্গাপুরে ঘুরতে যাচ্ছ না, বরং তুমি সেটেল করতে যাচ্ছ। তুমি ভাবিকে চিট করছো।
রাদিনের থতমত ভাবটা বেড়ে গেল মুহূর্তে। এবারে নিজেকে সামলে উঠতে হিমশিম খাচ্ছে সে। কথা ধরে আসছে তার, তবুও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে বলে।
আমি তানিয়াকে চিট করছি এই কথা তুই বলতে পারলি?
তুমি করতে পারছো আর আমি করতে পারবো না? তুমি তোমার প্রাক্তন প্রেমিকার সঙ্গে নতুন করে সম্পর্কে জড়িয়েছো, এটা তো মিথ্যা নয়। আমি কি মিথ্যে বলছি ভাইয়া? তুমি নতুন করে তোমার পুরনো প্রেমিকের সঙ্গে সম্পর্কে জড়োনি?
নিজের মোবাইল ফোনটা রাদিনের দিকে এগিয়ে দিয়ে রৌনক আরও বলে।
যদি মিথ্যা হয়েই থাকে তাহলে এসব কি?
রৌনকের ফোনের স্ক্রিনে ভাসছে রাদিন ও তার প্রাক্ত প্রেমিকার হাত ধরাধরি করে কক্সবাজারে বিচে হাঁটাহাঁটির মুহূর্তের কিছু স্থির চিত্র। ছবিগুলো দেখে একবার ঢোক গিলে রাদিন। রৌনক বলতে থাকে নিজের মতো করে।
এখন বলো না আবার এসব আগে তোলা ছবি ডিটেলসে গেলে ডেট পাওয়া যাবে। ছবিগুলো কোন দিন, কত তারিখে, ঠিক কয়টার সময় তোলা হয়েছে। তাছাড়া দুই বছর আগের তুমি আর তোমার বর্তমান তুমি মধ্যে বিশাল ফারাক। সেখানে তোমার ইউনিভার্সিটি টাইমের তুমি আর এখনকার তুমির মধ্যে রাত দিন পার্থক্য। ছবি দেখে যে কেউ স্পষ্ট পার্থক্য টের পেয়ে যাবে, কাউকে বলে দেওয়া লাগবে না।
কি বলবে খুঁজে না পেয়ে রাদিন প্রসঙ্গ অন্যদিকে ঘোরাবার চেষ্টা করে বলে।
তার মানে তুই সত্যি সত্যি আমার পেছনে স্প্রে লাগিয়েছিস?
এসব কথা বলে তুমি প্রসঙ্গে এড়াতে পারো না ভাইয়া। এত বড় ব্যবসা সামলাচ্ছি, চোখ কান বন্ধ করো নাই নিশ্চয়ই? শুধু তো ব্যবসাটা না, বাবা আমার উপর তোমাদের সবার দায়িত্ব দিয়ে গেছে। সেসব দায়িত্ব ঠিকঠাক পালন করতে গেলেও তো খোঁজখবর রাখতে হয় তোমাদের। কে কোথায় কি করছো না করছো আমাকে জানতেই হবে, তাই না? কে কি করছো না করছো সেটা না জানলে তোমাদের ঠিকঠাক কিভাবে খেয়াল রাখবো বলো তো? আমি তো একা নিজের ভালোর জন্য তোমাদের সবার খেয়াল রাখছি না।
তুই কি তানিয়ার পিছনে স্প্রে লাগিয়েছিস? তানিয়ারও কি কারোর সাথে?
রৌনক বুঝতে পারে রাদিন কোন অ্যাঙ্গেলে তাকে করা প্রশ্নটাকে তানিয়ার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভাইয়ের বোকা বোকা প্রশ্ন শুনে মাথা দুলিয়ে স্মিত হেসে রৌনক বলে।
ভাইয়া, তুমি নিজেও জানো চরিত্রের দিক থেকে ভাবি তোমার থেকে ফার্দার বেটার। তোমার মতো তার চারিত্রিক সমস্যা নেই, আগেও ছিল না, এখনও নেই। She is totally hundred and ten percent loyal to you and your so called relationship. ভাবি এরকম মানুষ না, সুযোগ পেলেও সে তোমাকে চিট করবে না। তুমি চিটার এটা জানলেও সে তোমাকে চিট করবে না। She is so pure from her heart. কিন্তু আফসোস।
তুই বলতে চাইছিস আমার চরিত্রে দোষ আছে?
অবশ্যই আছে।
রৌনক,
চেঁচিয়ে ওঠে রাদিন, কিন্তু রৌনক চেঁচায় না, ক্ষিপ্তও হয় না। যেভাবে বসেছিল সেভাবে বসে থেকে শান্ত কণ্ঠে বলে।
অযথা চেঁচিয়ে লাভ নেই ভাইয়া। আমি চেঁচামেচি করলে তুমি টু শব্দ করার সুযোগ পাবে না। যে লোক ঘরের বউ বাচ্চা রেখে প্রাক্তন প্রেমিকার সাথে অনৈতিক সম্পর্ক রাখে তার চরিত্র নিশ্চয়ই পরিষ্কার নয়। আর তুমি ভাবি দিকে আঙ্গুল তুলছ নিজের দোষ ঢাকার জন্য। ওয়াও, যে মহিলা তোমার জন্য নিজের জীবন স্যাক্রিফাইস করার আগে দুবার ভাবেনি, তুমি তার দিকে খারাপ আঙ্গুল তোলার চেষ্টা করছো। তুমি যদি ভাবির প্রতি লয়াল হতে তাহলে ভাবির ক্যারেক্টার খারাপ হলেও তুমি সেটা পর্দা দেওয়ার চেষ্টা করতে। নিজের দোষ ঢাকার জন্য ভাবির দিকে এভাবে আঙ্গুল তুলছো না।
তানিয়া আমার জন্য স্যাক্রিফাইস করেছে।
করেনি বলছো? তার কি প্রয়োজন? কোম্পানির পেছনে গাধার মতো খাটাখাটনি। বাড়ির বড় বউ বাসায় থাকবে, আরাম করবে, মন চাইলে শপিং করবে, দেশ বিদেশ ঘুরতে হবে। এইসব না করে সে কোম্পানির পেছনে দিন রাত খাটছে কেন? তোমার জায়গাটা অপূর্ণ না করতে, কেউ যেন তোমার দিকে আঙুল তুলতে না পারে সেজন্য, কেউ যেন বলতে না পারে তোমার সাইড থেকে কোম্পানিতে কোনো কন্ট্রিবিউশন নেই। তোমার হয়ে তোমার কাজটা করছে সে, আর তুমি তাকে চিট করছো। তোমার জন্য এত কিছু করার পর মানুষটা আর যাই হোক এটা ডিজার্ভ করে না। তোমার থেকে চিট হওয়াটা সে কোনোভাবেই ডিজার্ভ করে না। তুমি তাকে ঠকানোর কোনো অধিকার রাখো না। তাছাড়া কার জন্য করছে এসব? তুমি কি মনে করো তোমাকে ভালোবেসে এই মহিলা তোমার জন্য ফিরে আসবে? যদি এমনটা ভেবেও থাকো তাহলে আমি বলছি শোনো, তুমি খুবই ভুল করছো। এই মহিলা শুধু তোমার টাকার জন্য এসেছে। আগের হাজব্যান্ডের আগের হাজব্যান্ডের ডিভোর্সের সময় সেই সব টাকা পয়সা পেয়েছিল, সব উড়িয়ে শেষ করেছে। তারপর যখন তোমার সঙ্গে দেখা হলো এবং দেখলো তুমি আজও তাকে ভুলে যাওনি, তখন বুদ্ধি আটলো তোমাকে ফাঁসানোর। তুমি তার জন্য কেবল সোনার ডিম দেওয়া হাঁস। এই পর্যন্ত তুমি তার পিছনে বিশাল অ্যামাউন্ট খরচ করে ফেলেছো, যার পাই টু পাই হিসেব আমার কাছে আছে। তুমি কি ভাবছো তোমরা কে কোথায় টাকা খরচ করছো সে খবর আমার অজানা? আমার পারমিশন ছাড়া এক পয়সাও কোম্পানি থেকে নিতে পারবে না তোমরা কেউ। শুধু তাই নয়, তোমার ধানমন্ডির ফ্ল্যাট ওই মহিলার থাকছে। তুমি কি ভাবছো এইসব খবর আমার পর্যন্ত আসবে না? আমার নাকের নিচে তুমি কাণ্ড ঘটাবে আর আমি টের পাবো না? তা তুমি ভাবলে কি ভাইয়া? সবার কাছ থেকে আড়াল করতে পারলেও আমার থেকে আড়াল করতে পারবে না। এটা তোমার জন্য উচিত ছিল।
কথার এই পর্যায়ে রৌনক থামলে রাদিন জিজ্ঞাসা করে।
তানি এসব জানে?
তুমি বলতে লজ্জাবোধ করলে আমি বলতে পারি, সমস্যা নেই।
আমতা আমতা করে রাদিন। তা দেখে রৌনক বলে।
তুমি নিজেও ভালো করে জানো তুমি যে বিশাল জীবনযাপন করছো সেটা শুধুমাত্র তোমার ইনকাম দিয়ে সম্ভব নয়। আর এটাও জানো, আমি বলে কোম্পানি থেকে প্রতি মাসে যে ইনকামের যে শেয়ার তুমি পাও সেটা বন্ধ হয়ে যাবে যে কোনো সময়। কোম্পানির একটা টাকা যেন তুমি না পাও সেই ব্যবস্থা করার ক্ষমতা আমার আছে। কিন্তু তোমার প্রেমিকা তোমাকে ছাড়ার দুদিন সময় অপচয় করবে না।
তুই কি আমায় হুমকি দিচ্ছিস?
তুমি ভালো করে জানো ভাইয়া, আমি হুমকি ধামকি দেওয়া বিশ্বাসী নই। সবসময় আমার কাজ কথা বলেছে, তাই তোমাকেও সরাসরি বলছি, তোমার আমার পরে এসব সম্পত্তির মালিক হবে মিমি। অহেতুক তোমার পিছনে এক পয়সা অপচয় করার পক্ষে আমি নই, বরং যতটা তাদের জন্য সংরক্ষিত হবে সময় মতো বুঝিয়ে দেওয়া হবে আসল উত্তরাধিকারীদের। তবে ভাইয়া, তোমার জন্য একটা অফার আছে।
রাদিনের চোখে মুখে কৌতূহল, কৌতূহলী কণ্ঠে এসে জিজ্ঞাসা করে।
কিসের অফার?
ড্রয়ার খুলে একটা চেকের পাতা এগিয়ে দিয়ে রৌনক বলে।
তিন কোটি টাকা চেক লিখে দিলাম। তোমার প্রেমিকা তার প্রাক্তন স্বামীর থেকে ডিভোর্স নেওয়ার সময় মাত্র পঞ্চাশ লাখ টাকা পেয়েছিল। এটা সে তুলনায় পাঁচ গুণ বেশি। চেকটা দিয়ে সম্পর্কে এতেই টেনে নিজের সংসারে মন দাও। আর তোমার প্রেমিকাকে চেকটা দেওয়ার সময় এটাও বলিও, আরও টাকার প্রয়োজন হলে যেন আমার সঙ্গে যোগাযোগ করে, তোমাকে কোনোভাবেই যেন বিরক্ত না করে।
এক মুহূর্ত বিরতি দিয়ে রৌনক আরো বলে।
আমি জানি তুমি মনে মনে কি ভাবছো। তুমি ভাবছো তোমার প্রেমিকা চেকটা নিবে না, তবে এটা তোমার ভুল ধারণা। চেকটা সে নিবে, আমি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে যদি না নেয়, অর্থাৎ আমি ভুল প্রমাণিত হই, তাহলে না হয় তুমি তোমার প্রেমিকাকে নিয়ে সিঙ্গাপুরে চলে যাও। এদিকটা আমি সামলে নেব। তবে শিওর থাকো, আমি একটু ভুল চাই না। চাইলে বাকিটা তুমি পরীক্ষা করে দেখতে পারো। আমার আর তোমাকে কিছু বলার নেই, তুমি এবার আসতে পারো। তোমার পরবর্তী সিদ্ধান্তের উপর নির্ভর করছে আমি কোন স্টেপ নেব। তবে এটা মাথায় রেখো, আমার জন্য তোমার চাইতে মিনি মুস্কাত মোস্ট ইম্পর্টেন্ট। তোমার হাত ছাড়তে আমার দু সেকেন্ড সময় লাগবে না, কিন্তু জীবন থাকতে আমি মিনি মুস্কাতকে ছাড়বো না। আমি থাকতে ওরা ওদের বাবার চিটের পরিমাণ ভোগ করবে না, নেভার.
ছোট ভাইয়ের কথার পিঠে আর কিছু বলার মতো মুখ নেই রাদিনের, তাই আর কোনো রকম প্রতিউত্তর না করে বেরিয়ে যায় সে। কিন্তু যাবার সময় চেকটা নিয়ে যায়নি। তার বিশ্বাস ভুল মানুষকে ভালোবাসেনি সে। রাদিন চলে যাবার এক মিনিটের মাথায় রৌনক এগিয়ে গিয়ে তার কেবিনের বাথরুমের দরজায় নক করতে ভেতর থেকে বেরিয়ে আসে তানিয়া। তাকে দেখতে স্বাভাবিক লাগছে, মনে হয় যেন সবকিছু তার আগে থেকে জানা, নয়তো এমন কিছুর জন্য আগে থেকে সে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে রেখেছিল। রৌনক কিছু জিজ্ঞাসা করে না, তানিয়া নিজেই বলে।
আমি তোমার ভাইয়াকে ডিভোর্স দেবো রনক। সে আমাকে ছাড়বে কি না আমি জানি না। আমি সত্যি সত্যি আমার জীবনে তার চ্যাপ্টার ক্লোজ করছি। এই সম্পর্কটার ইতি টানার সময় হয়ে গিয়েছে। আমাদের পারিবারিকভাবে বিয়ে হলেও বিয়ের প্রথম দিন থেকেই আমি তাকে ভালোবাসি, কিন্তু বিনিময়ে তোমার ভাইয়ের সেই উষ্ণ ভালোবাসা কখনোই পাইনি। তবু আফসোস করিনি কখনো, কারণ আমি জানতাম মানুষটা একান্তই আমার। কিন্তু সেই মানুষ নিজেই নিজের ভাগ আরেকজনকে দিয়েছে, তাও আমার বর্তমানে। তাই সেই ভাগ হয়ে যাওয়া মানুষটাকে আমি আমার জীবনে আর চাই না। আমি আমার ব্যক্তিগত জিনিস কারোর সঙ্গে শেয়ার করতে পছন্দ করি না, সেখানে স্বামী শেয়ার করা তো অসম্ভব ব্যাপার। বাচ্চাদের মুখের দিকে তাকিয়েও এই কাজটা আমি করব না, করতে পারবো না।
I am always with you ভাবি, ইন your every decision.
বেরিয়ে যাবার আগে তানিয়া আরো বলে।
ডিভোর্সের পর আমি আর এখানে থাকবো না। যার হয়ে দায়িত্ব পালন করছি সেই মানুষটা যেহেতু জীবনে থাকবে না, তাই তার হয়ে আর কোনো দায়িত্ব পালন করতে চাই না। রাতেই আমার রিজাইন লেটার তোমায় মেল করে দেব। ডিভোর্সের পর আমি আমেরিকা চলে যাব। তুমি চাইলে মিমি মিশকাতকে রাখতে পারবে, তবে আমার একটা ছোট শর্ত আছে।
কি শর্ত?
তোমাকে বিয়ে করতে হবে। মানা থাকুক, মায়ের মতো কাউকে প্রয়োজন হবে ওদের দুজনের সব সময়। তুমি না হয় বাবার জায়গাটা পূর্ণ করলে, বাবার মতো করে ভালোবাসলে, আঁকড়ে রাখলে, দিন দুনিয়া শেখালে। মায়েরা বাবার অভাব পূরণ করতে পারলেও পৃথিবীর কোনো বাবারাই মায়ের অভাব পূরণ করতে পারে না। তাই মায়ের জায়গা মায়ের মতোই কাউকে লাগবে। সেজন্য তোমাকে বিয়ে করতে হবে। যদি তুমি মিমি মিশকাতকে নিজের কাছে রাখতে চাও, অন্যথায় ওরা আমার সঙ্গে যাবে।
রৌনকের কপালে চিন্তার সূক্ষ্ম ভাঁজ পড়েছে, তা দেখে তানিয়া আরো বলে।
চিন্তা নেই, আমি মায়ের মতো বলবো না তোমায় সবাইকে বিয়ে করতে হবে। আমি শুধু বলছি বিয়ে করতে। তুমি যাকে চাও তাকেই বিয়ে করবে, যার জন্য তোমার মন পড়ে তাকে আপন করে নেবে। যার হাতে চায়ের খুব করে প্রশংসা করলে চাইলে তাকেও বিয়ে করতে পারো। সেটা একান্তই তোমার ব্যাপার, তোমার সিদ্ধান্ত। তবে আমার শর্ত বহাল থাকবে। তুমি নিজেও ভালো করে জানো, আমি বেঁচে থাকতে মামলা করলেও তুমি ওদের দুজনকে নিজের কাছে রাখতে পারবে না, যদি না আমি স্বইচ্ছায় না দিই। তোমার কাছে একমাত্র ও সহজ পথই হচ্ছে আমার শর্তটা মেনে নেওয়া। ভেবে দেখো কি করবে, আমি আসছি।
নিজের কথা বলেই বেরিয়ে যায় তানিয়া। এই মুহূর্তে রৌনকের কোনো কথা শোনার মতো অবস্থা তার নেই, তাই রৌনকও তাকে আটকানোর চেষ্টা করে না। তানিয়া বেরিয়ে গেলে পেছনে দাঁড়িয়ে থাকা রৌনকের কপালে দুশ্চিন্তার ছাপ গাঢ় হয়। তানিয়া বের হয়ে যাবার সঙ্গে সঙ্গে রৌনকের কেবিনের দরজায় নক করে চিত্রলেখা। নক করে দরজা খুলে ভেতরে উকি দিতে দেখতে পায় টেবিলের কার্নিশ ঘেঁষে খানিকটা হেলান দিয়ে দাঁড়িয়ে আছে রৌনক। তার চোখে মুখে ছড়িয়ে আছে বিধ্বস্ত ভাব। তা দেখে ওখানে দাঁড়িয়ে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
Is everything all right?
চিত্রলেখাকে দেখে কিঞ্চিত সোজা হয়ে দাঁড়ায় রৌনক, বলে।
Come in.
Chitralekha ভেতরে প্রবেশ করে দরজাটা ছেড়ে দিতে চুম্বকের টানে তা লেগে যায়। এগিয়ে এসে রৌনকের মুখোমুখি দাঁড়ায় সে। দুহাত পরিমাণ দূরত্ব দুজনার মাঝে। রৌনক হাত তুলে সামনের দিকে ইশারা করে বলে।
টু স্টেপ সামনে এসো।
রৌনকের আদেশ মতো দু কদম সামনে আগায় চিত্রলেখা। রৌনক আবারও বলে।
One more step.
এবারে কেমন কেমন করে তাকায় চিত্রলেখা, তবুও কিছু করার নেই, বসের আদেশ বলে কথা। তাছাড়া আরেক কদম আগে গেলেও সামনে জায়গা থাকছে, তাই প্রশ্ন না করে আরো এক কদম আগায় সে। এবারে দুজনের মাঝে দূরত্ব এক হাতও নেই। আপাতত রৌনক আর কিছু বলছে না, তার দৃষ্টি চিত্রলেখার মুখের উপর সীমাবদ্ধ। এমন কঠিন নীরবতায় চিত্রলেখা সাহস হয় না কিছু জিজ্ঞাসা করার, কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকতেও তার দম বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে তারা দুজনে আবারও লিফটে আটকা পড়েছে, এখনই মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়বে সে। এবারে একদম সোজা হয়ে দাঁড়ায় রৌনক। চিত্রলেখাকে কিছু বুঝে ওঠার সুযোগ না দিয়ে বাম হাত বাড়িয়ে ওর ডান হাতটা ধরে ওকে নিজের আরো খানিকটা কাছে টেনে নিয়ে জিজ্ঞাসা করে।
বিয়ে করবে আমায়?
চিত্রলেখার মনে হলো ওর মাথার উপরে কঠিন একটা বজ্রপাত হয়েছে। বিদ্যুৎ চমকানোর শব্দে ও হয়তো ভুল শুনেছে কানে। চিত্রলেখা কেমন হাঁ করে তাকিয়ে থাকতে দেখে ধরে রাখা হাতটা সামান্য ঝাঁকিয়ে রৌনক আবারও জিজ্ঞাসা করে।
বিয়ে করবে আমায়?
তৎক্ষণাৎ চিত্রলেখার কি হলো কে জানে, সে রৌনকের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে তার কপাল স্পর্শ করে আগ্রহ ভরে জানতে চাইল।
আপনার কি জ্বর হয়েছে?
কিন্তু কপাল স্পর্শ করতে চিত্রলেখার ধারণা ভুল প্রমাণিত হলো। তাকে ছুঁয়েই টের পেল কোনো জ্বরটর হয়নি। রৌনক চিত্রলেখার চোখে চোখ রেখে বলল।
আমায় দেখে কি মনে হয় জ্বর হয়েছে?
রৌনকের কপাল স্পর্শ করে থাকা চিত্রলেখার হাতটা আবারও নিজের হাতের মুঠোয় নিয়ে নেয় সে। এবারে যেন সাপ দেখার মতো জমে গেল বেচারি। রৌনকের মুখে আবল তাবল কথা শুনেও নিজেও ঘেঁটে ফেলেছে হাত বাড়িয়ে জ্বর দেখে। চিত্রলেখাকে চুপ করে থাকতে দেখে রৌনক বলে।
আমি কিন্তু জবাব পাইনি।
কিছু না বলে রৌনকের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বেরিয়ে যায় চিত্রলেখা। রৌনক আর বাধা দেয়নি, পেছনেও ডাকেনি। একলা দাঁড়িয়ে রয়েছে সেখানে জবাবের অপেক্ষায়। তবে জানা নেই আদৌ সে জবাব পাবে কিনা। খুব বেশি একটা আশা রাখছে না যদিও। আজকের মতো পড়ানো শেষ করে বেরিয়ে যাবার আগ মুহূর্তে লিখন বলে।
একটু খালাম্মাকে ডাক দিয়ে দাও।
নাইম এক দৌড় লাগায় মাকে ডাকতে। বৃষ্টি ওর খাতা কলম গুছাতেই ব্যস্ত। যদিও খাতা কলম গুছানোটা তো বাহানা কেবল। লিখন যতক্ষণ থাকে বৃষ্টি আশেপাশেই থাকে কোনো না কোনো বাহানায়। বৃষ্টি নাইমের মা সালেহা বেগম এগিয়ে এসে জিজ্ঞাসা করে।
তুমি নাকি আমাকে ডাকছো বাবা?
জি খালাম্মা, একটু বসেন, কথা আছে।
একটা চেয়ার টেনে বসেন সালেহা বেগম। লিখনকে ইতস্তত করতে দেখে নিজেই বলেন।
তোমার কি বাবা টাকা পয়সা কিছু লাগবে? এই মাসে বেতনটা আগাম দিয়ে দিব?
না না খালাম্মা, টাকা পয়সা লাগবে না। আসলে আমি আহ, অন্য একটা কথা বলতাম।
বলো শুনি।
আহ, মানে আসলে খালাম্মা।
লিখনকে মানে আসলে করতে দেখে খানিকটা উঁচু স্বরেই বৃষ্টি বলে।
এত মানে মানে করতেছেন কেন? ঝেড়ে কাশেন তো। আমার মা বাঘ যে নাকি যে হচ্ছে আপনাকে খেয়ে ফেলবে? বলেন তো দেখি কি বলতে চান।
লিখন এক মুহূর্তের জন্য বৃষ্টির দিকে তাকায়। মেয়ের কথা শুনে ওকে ধমকে সালেহা বেগম বলেন।
এসব কি বৃষ্টি, শিক্ষকের সাথে কেউ এভাবে কথা বলে?
লিখন বাধা দিয়ে বলে।
থাক খালাম্মা, আজ আর ওকে কিছু বইলেন না।
এই তোমার আদরে এত লাই পেয়ে মাথায় উঠেছে বেয়াদব মেয়েটা।
আহ, থাক না খালাম্মা।
আচ্ছা বলো, তুমি কি বলতে চাও?
লিখন আরও একবার বৃষ্টির দিকে তাকায়। ওর চোখে স্পষ্ট আগ্রহ, কৌতূহল। পারছে না মায়ের ভয়ে আবারও বলতে, জলদি বলেন তো কি বলবেন। তবে এবারে আর সময় অপচয় না করে লিখন বলেই ফেলে আসল কথাটা। ছোট্ট করে বলে।
আহ, কাল থেকে আমি আর ওদের পড়াতে পারবো না।
কেন বাবা, কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা হয়নি। জানেনই তো আমার এইটাই ফাইনাল ইয়ার, নিজের পড়ালেখার চাপ তো আছে। তাছাড়া আমি আইএলটিএস এর কোর্সে ভর্তি হইছি, কাল থেকে ক্লাস শুরু। ইউনিভার্সিটির ক্লাসের পর ক্লাস কোর্সের আহ, করে ওদের পড়াতে পারবো না। এমনিতেই সপ্তাহে চার দিন পড়াই, সেটাও যদি ঠিক মতো সময় না দিতে পারি তাহলে কিভাবে হয় বলেন? সেজন্যই আর কি ভাবছি আমি পড়ানোটা বাদ দিয়ে দিব। এই মাসটা পড়াতে চাইছিলাম, কিন্তু আমার শিডিউলের টাইটে যে সময় হবে না একদমই।
সব শুনে ফোঁস করে একটা শ্বাস ছেড়ে সালেহা বেগম বলেন।
জানোই তো বৃষ্টির সামনে পরীক্ষা, তুমি এই সময় না পড়াইলে ওকে নিয়ে সমস্যায় পড়ে যাব মনে হচ্ছে। মাঝামাঝি সময় ভালো টিচার কই পাবো বলো তো?
ওটা নিয়ে আপনি চিন্তা করবেন না। আমি আমার কয়েকজন ফ্রেন্ডকে বলেছি, ওদের মধ্যে যার সময় হবে সে পড়াই দিবে। আমি কালকের মধ্যে একজনকে কনফার্ম করব। আর বৃষ্টির পরীক্ষা তো এখনো সময় আছে। আমার কোর্সটা শেষ হয়ে গেলে পরে না হয় আমিও ওকে আহ, পড়াই, মানে I think পড়া দেখাই দিব না। আহ, আপনি একদমই চিন্তা করবেন না।
আচ্ছা তুমি যেহেতু দেখতেছো তাহলে আর কোনো চিন্তা নাই। তোমার ভবিষ্যতের ব্যাপার, তাই আমি আর তোমাকে আটকাবো না। অন্য ব্যাপার হইলে ছাড়তাম না। আমার জন্য তো তুমি আর ওরা আলাদা না। তবে তুমি শুধু দেখো তোমার মতো যত্ন করে পড়াবে এমন কাউকে দিও। আর তুমিও একটু খোঁজ খবর রাখো বাবা।
আপনি একদম চিন্তা করবেন না খালাম্মা, আমি সবসময় টাচে থাকবো।
তাহলে আমি নিশ্চিন্ত হলাম।
এতক্ষণ চুপচাপ পাশে বসে থেকে দুজনার কথা শুনেছে বৃষ্টি। এবার উঠে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলে,
কোনো দরকার নাই আম্মু কাউকে কষ্ট দেওয়ার। যে পড়াবে না তার তো দায় পড়ে নাই টিচার ঠিক করে দেবার। মাথা যার ব্যথাও তার। আমার পড়ালেখার ব্যবস্থা আমিই দেখে নেব।
মানে টিচার না রাখলে পড়বি কেমনে?
জিজ্ঞেস করেন সালেহা বেগম। জবাবে বৃষ্টি বলে,
যাদের বাসায় টিচার আসে না তারাও লেখাপড়া করে আম্মু। তাছাড়া এখন আর সেই আদি যুগ নাই যে বাসায় এসে গৃহশিক্ষক ঘন্টার পর ঘন্টা পড়াবে। সবাই ব্যাচে পড়ে, আমিও ব্যাচেই পড়বো অন্যদের মতো। টিচার তো আর রেজাল্ট আয়না দিবে না, রেজাল্ট ভালো করার দায়িত্ব আমার। নাইমকেও ব্যাচেই ভর্তি করাই দিব। তুমি আর ওনাকে কষ্ট দিও না। সে দায় মুক্ত হতে চায়, তাকে দায় মুক্ত করলাম। এখন থেকে আমার পড়ালেখার ব্যাপার আমিই বুঝবো।
আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চেয়ার ছেড়ে ভেতরের দিকে অগ্রসর হয় বৃষ্টি। পেছন থেকে লিখন একবার ডাকে ওকে।
বৃষ্টি।
লিখনের ডাকে দাঁড়িয়ে পেছনে ফিরে তাকিয়ে বৃষ্টি বলে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এতটুকু বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের ঘরে গিয়ে দরজা আটকে দেয় বৃষ্টি। পেছনে বেচারা লিখনের নিজেকে অপরাধী মনে হচ্ছে। এভাবে মাঝপথে ছাত্রীর হাত ছেড়ে দেওয়ার অপরাধ বোধ জেঁকে বসেছে তাকে। সালেহা বেগম বলে,
তুমি একটু বসো বাবা, এই মাসে বেতনটা দিয়ে দিই।
দরকার নেই খালাম্মা, এই মাসে পড়ালাম তো মাত্রই কয়েকটা দিন, এখনো আধা মাসও হয় নাই।
তো কি হয়েছে, আমি কি তোমাকে সামান্য কয়টা টাকা খালা হিসেবে দিতে পারি না? তাছাড়া তোমার খালু যদি শুনে তোমাকে খালি হাতে বিদায় দিয়েছি তাহলে আমার সাথে অনেক রাগ করবে। তুমি বসো, আমি আসতেছি।
লিখনকে দেবার জন্য টাকা আনতে ভেতরে চলে যান সালেহা বেগম। এতক্ষণ নাইমও চুপচাপ পাশে দাঁড়িয়েছিল, এবারে মুখ খুলে বলে,